আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও আপনাদের মাঝে 800 VA DSP pure sine wave IPS এর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। যে দেখতে পাচ্ছেন আমাদের এই আইপিএস গুলো, এটা কিন্তু 850 VA একটি আইপিএস। আমাদের আইপিএস গুলো কিন্তু দুইটা কালার হয়ে থাকে, এটা হলো ব্ল্যাক কালার, সামনে ডায়ালটা একই থাকে, এটা হলো আমাদের আইপিএস এর পিছনের সাইড। আরেকটা হয় যে এরকম হোয়াইট কালার। আমাদের এই আইপিএস গুলো আমরা দুইটা কালারে করে থাকি। দেখতে পাচ্ছেন এটা হলো আইপিএস এর পিছনের সাইড, পিছনে যে সাইডে কুলিং ফ্যান, এই সাইডে সুইচগুলো আছে ইউপিএস আইপিএস করার জন্য, টিউবলার এবং ফ্ল্যাট ব্যাটারি করার জন্য, এবং চার্জিং হাই এবং লো করার জন্য। আর পিছনে যে আউটপুট সকেট দেখতে পাচ্ছেন, আর এটার আউটপুটের সাথে কিন্তু সার্কিট ব্রেকার লাগানো আছে। যদি কোনো কারণে আউটপুটে কোনো শর্ট সার্কিট হয়, সেখান থেকে কিন্তু আমাদের এই সার্কিট ব্রেকারটা উপরের দিকে উঠে যাবে। আর মেন এসি লাইনের জন্য এখানে কিন্তু আলাদা ফিউজ ব্যবহার করা হয়েছে। এই সকেটগুলো কিন্তু অনেক উন্নত মানের লাগানো হয়েছে। আপনারা চাইলে আমাদের আইপিএস গুলো ব্ল্যাক কালার বা হোয়াইট কালার দুইটা কালারই যে কোনো কালার আপনারা নিতে পারেন। আইপিএস থেকে কিন্তু আপনারা 4টা সিলিং ফ্যান চালাইতে পারবেন, 15 ওয়াটের 6টা এলইডি লাইট চালাইতে পারবেন, একটা এলইডি টেলিভিশন চালাইতে পারবেন, রাউটার ও নো সিসি ক্যামেরা এই আইপিএস থেকে কিন্তু আপনারা চালাইতে পারবেন। যারা ছোট ফ্যামিলি বাসার মধ্যে দুইটা ফ্যান চালাইতে চান তারা কিন্তু আমাদের আইপিএস গুলো নিতে পারবেন। আবার দুইটা ফ্যানের পাশাপাশি অনেক সময় দেখা যায় যে ইমার্জেন্সি কোনো গেস্ট আসলে বা আত্মীয় স্বজন আসলে আরেকটা ফ্যান ছাড়ার প্রয়োজন হয় বা আরো দুইটা ফ্যান চালানোর প্রয়োজন হয়, তাদের জন্য কিন্তু এই আইপিএসটা একদম পারফেক্ট আছে। আর যারা কন্টিনিউ 3টা 4টা ফ্যান চালাইবেন তারা কিন্তু 1050 বিএ যাই আমাদের আইপিএস গুলো আছে ওইগুলো নিতে পারেন। আর যারা কন্টিনিউ দুইটা ফ্যান চালাইবেন তারা কিন্তু আমাদের 800 বি আইপিএস গুলো নিতে পারেন। এগুলো কিন্তু 100% DSP pure sine wave. এই আইপিএস থেকে কিন্তু যখন আউটপুট ভোল্টেজ বের হবে তখন কিন্তু ফিক্সড 220 ভোল্ট থাকবে, এগুলো কিন্তু কোনোটাই আপ ডাউন করবে না। আর charging 100% auto cut system, এটার মধ্যে ফুল চার্জ হওয়ার পর ব্যাটারিতে রিপিট ওইভাবে ওভার চার্জ হবে এই ধরনের কিন্তু সুযোগ নাই। এগুলো কিন্তু জানেন ডিএসপি সম্পূর্ণ প্রোগ্রাম সিস্টেম এগুলো। আইপিএসটা যদি আপনাদের ভিতরে সাইডটা খুলে দেখাই, এটা কভার কমপ্লিট লাগানো আছে, কভারটা খুলবো। আইপিএসটা ব্যাটারির সাথে সংযোগ করে রাখছি, আপনার ডিসপ্লের দিকে দেখতে পাচ্ছেন। আমাদের ব্র্যান্ডটা কিন্তু সেফটি ফার্স্ট আইপিএস। আইপিএসটা ভিতরে সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এটার মধ্যে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনারা জিএলসি কোম্পানির পিসিবি গুলো আমরা ব্যবহার করছি। আমরা কিন্তু এগুলো আইপিএস এর মধ্যে নর্মাল কোনো পিসিবি ব্যবহার করি না, জানেন জিএলসি পিসিবি গুলো কিন্তু অনেক উন্নত মানের। এটার চার্জিং সিস্টেমটা কিন্তু 4 স্টেপ চার্জিং সিস্টেম, 4টা ধাপে ব্যাটারিগুলো চার্জ হবে। আর এই সার্কিটের মধ্যে দেখতে পাচ্ছেন যে হিটসিং গুলো অনেক বড় হিটসিং গুলো ব্যবহার করছি, ডাবল হিটসিং। এবং যেহেতু এটা 800 বি আইপিএস, এটার মধ্যে আমরা 12টা 32 পাঁচের মসফেট ব্যবহার করছি। দেখতে পাচ্ছেন ভিতরে এই সাইডে আপনাদের বাসা বাড়ির জন্য দীর্ঘদিন যদি আইপিএস গুলো ব্যবহার করতে পারেন, এজন্য নিশ্চিন্তে আমাদের আইপিএস গুলো আপনারা নিতে পারবেন।
আমাদের আইপিএস গুলো ফুল চার্জ হওয়ার পরে এটা ব্যাটারি আবার পুনরায় চার্জ নেয় কিনা এটা অনেকে জানতে চাইছেন, বা ডিসপ্লের মধ্যে ফুল চার্জ হইলে আপনারা ঠিক মতো বোঝেন না। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমি এসি ইনপুট করতেছি, এই যে এসি ফ্ল্যাগ ইনপুট করলাম। ইনপুট করার সাথে সাথে কিন্তু যে আমাদের এসি সিগন্যাল বাতিটি জ্বলে উঠছে। পিছনে আউটপুট সকেট লাগানো আছে, যে একটা বাতি আমি রানিং দিলাম, 60 ওয়াটের একটি বাতি জাস্ট লোড দিছি। ডিসপ্লে দিয়ে খেয়াল করেন, ব্যাটারি ভোল্টেজ 13.5, এই যে মেইন চার্জ অফ, দেখতে পাচ্ছেন মেইন চার্জ অফ। ডিসপ্লের মধ্যে কিন্তু কোনো চার্জ নিতেছে না, এটা আপনারা এইভাবে বুঝতে পারবেন। আর এম্পিয়ার মিটার দিকে তাকান, দেখুন এটা এখানে কিন্তু কোনো এম্পিয়ার নিতেছে না। এসি কিন্তু 230 ভোল্ট ইনপুট করা আছে, যেহেতু এটা ফুল চার্জ হয়ে গেছে, হয়ে যাওয়ার পর কিন্তু ব্যাটারি ভোল্টেজটা নির্দিষ্ট লেভেলের মধ্যে চলে আসছে। আবার যখন 13 ভোল্টের নিচে চলে আসবে তখন কিন্তু চার্জিংটা আবার যে কোনো সময় চালু হইবে, বা কারেন্ট আপ ডাউন করলে হয়তো অল্প কিছু সময় চার্জ নিতে পারে। আপনারা এইভাবে এখান থেকে দেখবেন যে আপনাদের ব্যাটারি চার্জ নিতেই থাকে। 230 ভোল্ট ইনপুট আছে, কিন্তু মেইন চার্জ অফ, মানে ফুল চার্জ আছে। আমি যদি এসি লাইনটা খুলে ফেলি, আইপিএস লাইনটা স্টার্ট করে দেখুন, স্টার্ট করার সাথে সাথে আউটপুটের বাতি কিন্তু জ্বলে গেছে, 60 ওয়াটের একটি বাতি। এখানে দেখুন 4 এম্পিয়ার নিতেছে। এসি সিগন্যাল বন্ধ হয়ে গেছে, আমাদের আইপিএস সিগন্যাল বাতিটি কিন্তু জ্বলে উঠছে। অনেকে বুঝতে পারেন না যে আপনাদের ব্যাটারি সবসময় চার্জই হয় কিনা বা ফুল চার্জ হলে আপনারা কিভাবে বুঝবেন, এটা বোঝানোর জন্য আপনাদেরকে বলতেছি, যারা অনেকে আমাদের কাছ থেকে আইপিএস গুলো নিছেন। আর আমাদের আইপিএস গুলো কিন্তু 100% ওভারলোড কাজ করবে। এটা যেহেতু 600 ওয়াট একটি আইপিএস 800 বিয়ে, এটা কিন্তু আমরা 600 ওয়াটের একটু কম লোড দিয়ে রাখছি ওভারলোড দেওয়ার জন্য। একদম 500 ওয়াট কিন্তু লোডে আছে। 500 পরে যদি আমি আরো একটি বাতি জ্বালাই, 60 ওয়াটের একটি বাতি জ্বালাইছি, দেন 560 ওয়াট কিন্তু লোড চলতেছে। ক্যামেরার জন্য মনে হয় যে বাতি আপ ডাউন করতেছে, কিন্তু 540 ওয়াটের বেশি যদি আইপিএস থেকে, 560 ওয়াটের বেশি যদি আইপিএস থেকে লোড দিতে যায়, সেক্ষেত্রে কিন্তু এটা ওভারলোড এসে বন্ধ হয়ে যাবে। এবং 60 ওয়াটের একটা বাতি আমি জ্বালানোর চেষ্টা করলাম, করার সাথে সাথে দেখুন এটার মধ্যে কিন্তু ওভারলোড চলে আসছে। 60 ওয়াটের বাতিটা যদি আমি অফ করে দিই তাহলে কিন্তু ওভারলোডটা ছেড়ে দিবে। এই দেখুন ওভারলোডটা কিন্তু ছেড়ে দিছে, মানে এটা ওভার লোড কিন্তু 100% কাজ করবে। দেখুন দুইটা 400 ওয়াটের, একটা 100 ওয়াট, 500 ওয়াট, এই সাইডে একটা 60 ওয়াট, 560 ওয়াট এটা লোড দেওয়া যাবে। এর বেশি লোড দিলে পরেই এটা ওভারলোড হয়ে বন্ধ করে দিবে। এই সিস্টেম কিন্তু এটার মধ্যে আমরা করে রাখছি। যেহেতু এটা ব্যাটারি চার্জটা একটু খালি হয়েছে, এটা আমরা কারেন্ট আবার ইনপুট করে দেখব। এর মধ্যে এসি ইনপুট হয়েছে, নিচের আইপিএস সিগন্যাল কিন্তু চলে গেছে।
চার্জিং এম্পিয়ার দেখুন যে 11.11.5 এম্পিয়ারে কিন্তু ব্যাটারিটা চার্জ হচ্ছে। চার্জিং মোড 1-এ আছে। ডিসপ্লের মধ্যে কিন্তু দেখাচ্ছে 8 এম্পিয়ার। 8 এম্পিয়ার এটা আসলে প্রোগ্রামের মধ্যে ওইভাবে সেট আপ করা। তারপর এটা কত এম্পিয়ার নেবে আমরা এটা আলাদা ক্যালিব্রেশন করে কিন্তু এখানে দিয়ে রাখছি। এবং চার্জিং মোড 1 এখানে কিন্তু চার্জ নিতেছে। এখানে কিন্তু চার্জিং হাই লো করার সিস্টেম আছে। পিছনের সুইচ যদি রানিং করি দেখুন এখানে কিন্তু 2 এম্পিয়ার এমনি অটোমেটিক বেড়ে যাবে। সুইচ যদি অফ করে দেই দেখুন এম্পিয়ার কমে যাবে। আর এটা পিছনে যদি আমরা টিউবলার মোডে রাখি তাহলে কিন্তু মানে টিউবলার ব্যাটারির চার্জটা উঠতে একটু সময় বেশি নেয়। আমরা যদি ফ্ল্যাট ব্যাটারির ক্ষেত্রে সুইচটা নিচের দিকে দিয়ে রাখি তাহলে কিন্তু চার্জিং এম্পিয়ার এমনিতে কমে যাবে। এরকম পিছনের দিকে দিয়ে রাখছি দেখুন এটা কিন্তু চার্জিং এম্পিয়ার দেখুন এমনিতে মানে ফুল চার্জ হয়ে যাবে। যারা লোকাল ব্যাটারি ইউজ করবেন তারা কিন্তু এই যে নিচের দিকে দিয়ে রাখবেন চার্জিং সুইচটা। আইপিএস লাইনটা খুলে বন্ধ করি। আপনারা যারা টিউবলার ব্যাটারি ব্যবহার করবেন তাদের জন্য তারা সুইচটাকে উপরের দিকে দিয়ে রাখবেন, আর যারা টিউবলার ছাড়া ব্যাটারি ব্যবহার করেন তারা এটা নিচের দিকে দিয়ে রাখবেন। এটা কিন্তু এইভাবে সিস্টেম করা। আর এটা যখন ফুল চার্জ হবে তখন কিন্তু 100% ফুল কাট হয়ে যাবে। এইরকম যখন মেইন চার্জ হবে এরকম সিগন্যাল দেখাইবে যখন ফুল চার্জ হয়ে যাবে। আমাদের আইপিএস গুলো কিন্তু আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনাদের আইপিএসটি হাতে পাওয়ার পর আমাদের বিলটি পেমেন্ট করবেন, তাহলেই চলবে। আর 800 বিএ আইপিএস এর বর্তমান, যেহেতু আমাদের 1050 বিএ আইপিএস এর অফার চলতেছে, এর জন্য 800 বি এরও একটা অফার আছে। 800 বিএ আইপিএস এর বর্তমান প্রাইস লাগবে মাত্র 8900 টাকা। যারা এখন আইপিএস গুলো অর্ডার করবেন অতি দ্রুত অর্ডার করুন, কারণ যখন এটার মধ্যে লোডশেডিং দেশের মধ্যে শুরু হয়ে যাবে তখন কিন্তু আইপিএস গুলোর দাম অনেক বেড়ে যাবে। তাই আপনারা অতি দ্রুত আইপিএস গুলো সংগ্রহ করুন। বর্তমান প্রাইস হচ্ছে 800 বিএ 8900 টাকা। আইপিএস গুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। খোলো, খুলে এটা লাগাও, লাগাই আমার ফোন করো।